বলছেন, নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাই আব্বা জান। নিজের মাকে মা ডাকে না, শাশুড়িকে আম্মা জান, নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাই আব্বা জান। যে মা তোমায় জন্ম দিল সেই মায়েরই খবর নাই, পরার মাকে আম্মা ডাকে, নিজের মায়ের খবর নাই। কথা কোন ঠিক কিনা? ওরে নিজের ভাইকে কেউ চেনে না, নিজের ভাইকে কেউ চেনে না, শালা হলো আপন ভাই, মা বাবাকে দেয় না খেতে, থাকে শুধু ঘর জামাই। কথা কন না কে? নিজের ভাইকে কেউ চেনে না, শালা হলো আপন ভাই, মা বাবাকে দেয় না খেতে, থাকে শুধু ঘর জামাই। আরে বইয়ের কথায় ওঠে বসে, বইয়ের কথায় ওঠে বসে, বউ যে পরাণের পরাণ, নিজের বাবা ঘুরে বেড়ায়, শ্বশুর মশাই আব্বা জান। আরে নিজের বোনের ভাগ্য ওঠে না, অনেকের বোন আছে ভাইয়ের বাড়ি আসলে দুই চোখের পানি দিয়া বুক ভিসে আবার স্বামীর বাসায় ফিরে যাওয়া লাগে। কথা কন না কে? আপনারা আপনাদের বোন আলে কি ভাব দেন না? তো কথা কন না কে? নিজের বোনের ভাগ্য ওঠে না, নিজের বোনের ভাগ্য ওঠে না, আজব কথা ভাই, শালিকে নিয়া গোবিন্দগঞ্জ সিনেমা দেখতে যায়। নিজের বোনের ভাগ্য ওঠে না, আজব কথা ভাই, মোগামতলায় শালিকে নিয়ে সিনেমা দেখতে যায়। শালি হলো গলার মালা, শালি হলো গলার মালা, শালার বউ হয় জানের জান। নিজের বোনের ভাগ্য ওঠে না, নিজের মাকে মা ডাকে না, পরার মাকে আম্মা জান। কথা কোন ঠিক কিনা? ভাইরা আমার, এই সন্দেহ পরিত্যাগ করতে হবে। যতদিন না স্বামী আর স্ত্রীর মধ্যে সন্দেহ দূর না হবে, অতদিন পর্যন্ত না আল্লাহ পাক ওই সংসারে রহমত নাজিল করবেন না।
আল্লাহ বলেন, যখন স্বামী আর স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, স্বামী আর স্ত্রীর মধ্যে সুখের সম্পর্ক থাকবে, ভালোবাসার সম্পর্ক থাকবে, আমার আল্লাহ বলেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তখন আমি আল্লাহ আসমান থেকে ওয়াজর জড়াই আর জমিন থেকে ওয়াজর জড়াই, ওই দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সংসার জীবন, স্বামী স্ত্রীর মধ্যে আমি আল্লাহ বরকত দিয়া পরিপূর্ণ করে দেব। এজন্য আমাদেরকে এই জন্য আমাদেরকে সন্দেহ মুক্ত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সন্দেহ মুক্ত রাখার তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলি আমিন। ভাইরা আমার, বোনেরা আমার, আপনি যদি আপনার স্ত্রীকে দামি দামি গহনা দিতে পারেন, আপনার স্ত্রীর কাছে আপনি ভালো হবেন। আপনি যদি আপনার শালাকে ভালো ভালো পোশাক দিতে পারেন, শালার কাছে আপনি ভালো হবেন। আপনি মামা হিসাবে ভাগ্নে ভাগ্নিকে যদি ভালো পোশাক দিতে পারেন, ভাগ্নে ভাগ্নির কাছে ভালো হবেন। তেমন ভাবে আজকের মাহফিলে মসজিদের উন্নয়নের জন্য যদি আল্লাহর ঘরে দান করতে পারেন, আমার আল্লাহর কাছে আপনি ভালো মানুষ হিসাবে রূপান্তরিত হয়ে যাবেন। ঠিক না? ওরে টাকা, ওরে টাকা রে, তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা, ওরে টাকা রে, তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। আপনার বড় ভাইরা এক বড় মাছ নিয়ে গেছে, আপনি পুঁটি মাছ নিয়ে যাবেন, দেখবেন শাশুড়ির কাণ্ড। কথা কন না কে, কথা কন না কে? টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শাশুড় শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যায়, শালা শালির কাছে তুমি ভালো দুলা ভাই। টাকা পয়সা ইনকাম করবে গহনাটা দামি, নিজের বউয়ের কাছে খুবই ভালো স্বামী। টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, ভাগ্নে ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। টাকা পয়সা ইনকাম করে শুধু দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা ইনকাম করো নাই তো কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। আমার আল্লাহ বলছেন, বান্দা সবাইকে খুশি করার জন্য যেমন টাকা পয়সা খরচ করো, আজকের মাহফিলে যদি আমি আল্লাহকে খুশি করার জন্য একটা টাকাও মসজিদে দিয়ে যাও, আমি আল্লাহ ইবনু মাজার মধ্যে সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিসে রাসূলের মাধ্যমে বলে দিলাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমি আল্লাহ রাসূলের মাধ্যমে ঘোষণা।